আমি যেখানেই কর্মসূচি করতে যাব, বিধানসভার গেটে হোক, বিধানসভার ভেতরে হোক, লালবাজারের সামনে হোক, নবান্ন অভিযান হোক, জিন্সের রিবকের টি শার্ট আর জিন্স পরা 20 জন বোনকে পাঠিয়ে দেয়। তারা পুলিশ না তৃণমূলের মহিলা বাহিনী আমি জানি না। আমি সুযোগ দিই না। আমি ওদের দেখলেই ট্রাউজারের দুটো পকেটে হাত ঢুকিয়ে দিই, দিয়ে বলি আপনাদের যা করার আছে বোনেরা করে নেন, আমার হাত কিন্তু আমি নিজেই বন্দি করে রেখেছি। আপনাকে মমতা পাঠিয়েছে যাতে আমি আপনার সঙ্গে ধাক্কা ধাক্কি করি। ওই ছবিটা মমতা চায়। বিরোধী দলনেতাকে জব্দ করতে পারছে না। আপনি যতই চেষ্টা করুন খালা মমতা আর আপনার চোর ভাইপো, নন্দীগ্রামেও হারিয়েছি, ভবানীপুরেও হারাবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কন্যাদের সুরক্ষার দাবিতে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে কন্যা সুরক্ষা যাত্রা থেকে মমতাকে হুঁশিয়ারি শুভেন্দুর। বিরোধী দলনেতাকে জব্দ আপনি করতে পারবেন না। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
এই পুলিশের ড্রোন কালকে কোথায় ছিল ভাই? যখন মঞ্চ ভাঙছিল, একটু আগে মিছিলের উপরে হামলা করছিল গলি থেকে, মাত্র 10টা লোক, আপনারা 5000 ছিলেন, আমি সামলে দিলাম। ওরা ফাঁদ পাচ্ছে, সুবোধ কমলরা রাত্রে ঘুমোতে পারছে না, কারণ আর 6 মাস পরে সাইজ হবে, আর 6 মাস বাকি আছে। যা অত্যাচার আর দুর্নীতি করেছে একটা একটা করে ইট খুলে নিয়ে আসবে জনগণ, দেখবেন এদের পরিণতি। রাজ্যে 5টি ঢোলে মুখ্যমন্ত্রী বলেন ছোট্ট ঘটনা, কাটোয়া ঘটলে, কাকদ্বীপ ঘটলে বলেন পুরো রেপ 20,000, হাফ রেপে 10,000। আমার কথা না, খালা মমতার কথা।
হাঁসখালিতে রেপ, তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা। মমতা বলে লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেমের গল্প। কালিয়াগঞ্জে তৃণমূল নেতার বেটা জাভেদ রাজবংশী মেয়েকে, 12-এর ছাত্রীকে ধর্ষণ করে খুন করে। মমতা বলে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। অভয়ার মাকে বাবাকে কেনার চেষ্টা কম করেনি। টিভিতে প্রত্যেক দিন দেখেছেন আপনারা। 14ই আগস্ট এক বছর আগে বেহালাতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেননি, ওর বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতেই পারি, বলেনি? ডিসি অভিষেক গুপ্তাকে দিয়ে টাকার অফার করেনি? সন্দীপ ঘোষ, বিনীত গোয়েলকে বাঁচায়নি? অতীন ঘোষকে দিয়ে 14ই আগস্ট 2024 আরজিকর ভাঙায়নি? সোমনাথকে দিয়ে পানিহাটির ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি দেহ দাহ করেনি? তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরানো পর্যন্ত কোন মা, বেটি, বোন, দিদি সুরক্ষিত থাকতে পারেন না। আর ধর্ষকদের নেত্রীকে মমতা আবার কি? যখন এই পুলিশের আইসির বোলপুরের সুমিত হালদার নাকি নাম, তার যখন স্ত্রী আর মাকে ধর্ষণ করবে বলে ভারী নেতা রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে কেষ্টর পদোন্নতি ঘটান, সিকিউরিটি বাড়ান, জেলা তৃণমূলের কনভেনার বানান। এমনকি কালকে দেখেছেন পুলিশ অফিসারদের, পুলিশ কর্মীর বাড়ির স্ত্রীদেরকে প্রেস কনফারেন্স করতে পাঠিয়েছে। আমি আর ওটা নিয়ে কিছু বলছি না, কারণ কি লেজে গোবরে অবস্থা, এরা কোথায় নেমেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।